আসসালামু আলাইকুম বন্ধুগণ। একসময় শিক্ষার মূলমন্ত্র ছিল বিদ্যা ও বিনয়। ছাত্ররা তখন শিখত কিভাবে একটা সমাজের ভার বহন করতে হয়, কেমন করে নেতৃত্ব দিতে হয়। কিন্তু আজ রক্ত ঝরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, আদর্শের জন্য নয়, ক্ষমতার খেলায়, এজেন্ডা বাস্তবায়নের যুদ্ধে। দু থেকে দু মাত্র এক দশকেই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অন্তত চব্বিশ জন শিক্ষার্থী হারিয়েছে প্রাণ, রাজনৈতিক সহিংসতার নির্মম বলি হয়ে। আবরার ফাহাদের মতো দীপ্ত মেধারা খুন হয়েছে নিজেদের হলকক্ষে। বিশ্বজিৎদের লাশ পড়ে থেকেছে জনাকীর্ণ রাস্তায়। তারপরও আজকের ছাত্র সংগঠনগুলোর কণ্ঠে নির্লজ্জ স্লোগান, দখল চাই, দলীয় আধিপত্য চাই, ভিসির চেয়ারে চাই আমাদের মানুষ। কোথায় হারিয়ে গেল শিক্ষার আসল মানে? কবে আমরা ভুল পথে হাঁটা শুরু করলাম? আজ আমরা যাত্রা করব সময়ের গভীরে, প্রাচীন ভারতবর্ষের ছাত্র জীবন থেকে শুরু করে আজকের অশান্ত ক্যাম্পাস পর্যন্ত। দেখব কিভাবে বস্তুবাদী শিক্ষার প্রবাহ ধীরে ধীরে ক্ষয়ে দিয়েছে শিক্ষক ছাত্রের অদৃশ্য বন্ধন, কিভাবে রাজনীতির বিষক্রিয়া বদলে দিয়েছে এক সময়ের নির্মল আদর্শবাদী ছাত্র জীবনকে। পলাশির প্রান্তরে যে যুদ্ধের গর্জনে স্তব্ধ হয়েছিল বাংলার মুক্ত আকাশ, তা কেবল সিংহাসনের পালাবদল নয়, উপড়ে ফেলেছিল পাঁচশো বছরের জ্ঞানভিত্তিক সভ্যতার শিকড়। সতেরোশো সাতান্ন সাল সিরাজউদ্দৌলার পরাজয় শুধু ক্ষমতার ইতিহাস বদলায়নি, মুছে দিয়েছিল অক্সফোর্ড বাগদাদের সমকক্ষ এক শিক্ষা ব্যবস্থা, যার আলোয় উদ্ভাসিত ছিল হাজারো শিক্ষা প্রতিষ্ঠান। মুসলিম শাসনের সেই সোনালী যুগে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল উন্মুক্ত, ধনী দরিদ্র, হিন্দু মুসলিম বিভাজনহীন। পাঠদান হতো দর্শন, গণিত, জ্যোতির্বিদ্যা থেকে চিকিৎসাবিদ্যা পর্যন্ত। এসব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নিষ্কর লাখেরাজ সম্পত্তি বরাদ্দ করা হতো। এর অর্থ হল এ সম্পত্তিগুলোর আয় শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন ও পরিচালনায় ব্যয় করা হতো এবং এর জন্য কোনো কর দিতে হতো না। শিক্ষকদের বেতন ছিল বিচারকদের চেয়েও বেশি। ছাত্ররা পেত বিনামূল্যে থাকা খাওয়া, বই খাতা। শিক্ষক ছাত্র সম্পর্ক আত্মার বন্ধন, জ্ঞানের সাধনায় কোনো লাভ লোভের গন্ধ ছিল না। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির নৌকা ভিড়ল যখন, প্রথম আঘাত পড়ল শিক্ষাকেন্দ্রে। মাদ্রাসাগুলো বন্ধের নির্দেশ, লাখেরাজ জমি কেড়ে নিল ব্রিটিশ রাজ। এরপরও কিছু প্রসিদ্ধ শিক্ষক ব্যক্তিগতভাবে নিজ বাড়িতে শিক্ষা চালু রাখার প্রচেষ্টা করেন। জবাব গুলি, ফাঁসি, অগ্নিসংযোগ। লাইব্রেরির পাণ্ডুলিপি পুড়ে ছাই। কিন্তু কেন এই নৃশংসতা? কারণ জানত ইংরেজরা, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর একটি মেরুদণ্ডহীন জাতিকে শাসন করা সহজ। তাদের উদ্দেশ্য ছিল উপমহাদেশের মানুষকে এমন অবস্থায় নিয়ে যাওয়া, যেখানে তারা শুধু কৃষিকাজ করবে, শ্রমিক হিসেবে কাজ করবে, কিন্তু জ্ঞান, বিজ্ঞান ও শিল্পে তাদের কোনো ভূমিকা থাকবে না।
শিকড় উপড়ে ফেলার এক সুদূর প্রসারী ষড়যন্ত্রের বীজ বপন করা হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ সালের দোসরা ফেব্রুয়ারি। তার ফল এখনও দেখা যায় আমাদের সমাজে, সংস্কৃতিতে, চিন্তাধারায়। সেদিন লন্ডনের ঠান্ডা কক্ষে বসে একজন ইংরেজ কর্মকর্তা লিখে গেলেন ভারতবর্ষের ভবিষ্যৎ। ভারতীয়রা রক্তে বর্ণে হবে ভারতীয়, কিন্তু রুচি বুদ্ধিতে হবে ইংরেজ। তারা নিজেদের সংস্কৃতিকে ঘৃণা করবে, আমাদেরকে আদর্শ মানবে। এভাবেই পরিণত হবে পরাধীন জাতিতে। এই ইংরেজ কর্মকর্তার নাম লর্ড মাকালফল, লর্ড মেকলে। তার অস্ত্র পাঠ্যপুস্তক। আঠারোশো সাল থেকে ইংরেজরা পাশ্চাত্য শিক্ষানীতির নামে নতুন এক ষড়যন্ত্র শুরু করে। এর আগে তারা শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করার নীতি নিয়েছিল, কিন্তু এবার তারা ভিন্ন কৌশল অবলম্বন করে। তারা নতুন করে স্কুল কলেজ প্রতিষ্ঠা ও পাঠ কার্যক্রমের পরিকল্পনা করে, কিন্তু এর পিছনে ছিল গভীর ষড়যন্ত্র। তাদের লক্ষ্য ছিল ভারতীয়দের মনোজগৎ নিয়ন্ত্রণ করা, সংস্কৃতি ও মূল্যবোধকে হেয় প্রতিপন্ন করা এবং ইংরেজদের প্রতি এক অনুগত শ্রেণী তৈরি করা। বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে ব্রিটিশ উপনিবেশিকতার ছায়া আজও যেন এক অমোচনীয় দাগ হয়ে রয়ে গেছে। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, এই একশো নব্বই বছরে উপমহাদেশে চালু হয়েছিল এগারোটি শিক্ষানীতি, কমিশন ও কমিটি। নামে শিক্ষার উন্নয়ন, কিন্তু আসলে লক্ষ্য ছিল চারটি। প্রথমত, ইংরেজি শিক্ষার ছায়ায় ভারতীয়দের মানসিক দাস বানানো। দ্বিতীয়ত, নৈতিকতাহীন এক পাশ্চাত্য আদর্শে অভ্যস্ত করা। তৃতীয়ত, ওহির শিক্ষা তথা কুরআনের জ্ঞানের ধারাকে উপড়ে ফেলা। চতুর্থত, আধুনিক আর মাদ্রাসা এই দ্বিখণ্ডিত শিক্ষায় মুসলিম সমাজকে বিভক্ত করে দেওয়া। একটি নয়, সব কটি লক্ষ্য সফল হয়েছিল নির্মমভাবে। লর্ড মেকলের কথাই ধরুন, তার শিক্ষা ব্যবস্থা এই অঞ্চলে শিকড় গেড়ে বসেছিল এতটাই গভীর যে স্বাধীনতার পঁচাত্তর বছর পরও Bangladesh, ভারত, পাকিস্তানের পাঠ্যপুস্তকে তার ছায়া আজও দৃশ্যমান। মেকলে প্রস্তাবিত শিক্ষানীতি Minutes on Education in Indian বা মেকলে মিনিট চিরতরে বদলে দেয় ভারতীয়দের শিক্ষা ব্যবস্থা। তার শিক্ষানীতির সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল তার ডাউনওয়ার্ড ফিল্ট্রেশন থিওরি। এই নীতি অনুযায়ী উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষা বিস্তৃত হলে তা ধীরে ধীরে সাধারণ জনগণের মধ্যে ছড়িয়ে পড়বে। ভাবুন এক জমিদারের কথা। গ্রাম জুড়ে তার ক্ষমতা, কিন্তু চায় আরও বেশি, চায় সবাই তাকে ঈশ্বরের মতো মানুক। সমস্যা একটাই, পুরো গ্রামকে বদলানো সহজ নয়। তাহলে উপায়? সে ডাকল গ্রামের প্রভাবশালীদের, পণ্ডিত, মৌলভী, বড় দোকানদারদের। বলল, শোনো, আমি দেব বিশেষ জ্ঞান, শুধু তোমাদের জন্য।
কি সেই জ্ঞান, রহস্য ভাঙল না কেউ। কিন্তু দেখতে দেখতে ওই লোকগুলো বদলে গেল। জমিদারের পোশাক পরল, তার ভাষায় কথা বলল, তার মতামতকেই সত্য মনে করল। গ্রামের বাকিরা তাকালো অবাক চোখে। ওদের দেখে শিখি, বলল কেউ, ওদের কাজই তো আদর্শ। এভাবে সংস্কৃতি বদলালো, বাইরে থেকে নয়, ভিতর থেকে। গলায় গলায় মিশে গেল বিষ। এটাই মেকলের ডাউনওয়ার্ড ফিল্ট্রেশন থিওরি। ব্রিটিশদের পরিকল্পনা ছিল সূক্ষ্ম। প্রথমে উচ্চ বর্গের মানুষদের ইংরেজি শেখাও, তাদের মগজে বসাও ব্রিটিশ আদর্শ। তারপর ওরা নিজেরাই বাকি সমাজকে সোকল্ড শিক্ষিত করে তুলবে। একে বলা হয় সাংস্কৃতিক ডোমিনো এফেক্ট। গুড ম আসসালামু আলাইকুম চাচা। বন্ধুরা, আমার এই হাইব্রিড সালাম দেখে পাড়ার চাচা তো ভেবেই নিয়েছিলেন এই ছেলেটা হয়তো ফিউশন রেস্তোরাঁ খুলতে যাচ্ছে। আসলে আমাদের জিহ্বা আজকাল এমনি ট্রানজিশনের যুগে থাকে। আমার কথাই ধরুন, একবার ব্রিটিশ কাউন্সিল ইন্টারভিউ দিতে গিয়ে বললাম, I am পটল। তো স্যার জিজ্ঞেস করলেন, পটল মানে পটল? আমি বললাম, না স্যার, এই পটল সেই পটল নয়, এই পটল মানে হচ্ছে প্যাশনেট, বাংলা ইংরেজি মিক্স স্যালাড। স্বাধীনতার সাত দশক পরেও কেন আমরা মেকলের ছায়ায় শিকড়হীন গাছের মতো নিজেদের বিকৃত করছি? যেখানে গুড মর্নিং অভ্যস্ত জিহ্বা আসসালামু আলাইকুম বলতে জড়িয়ে যায়, ইংরেজি মাধ্যমের স্কুল মেধার মাপকাঠি, আর কবরে ফুল দেওয়াটা প্রগতিশীল, সেখানে প্রশ্ন জাগে, আমাদের অগ্রগতি কি শিকড়কে উপড়ে ফেলার প্রতিযোগিতা, নাকি নিজেদের পরিচয় ভুলে বিষকূপে ডুব দেওয়া? আমরা কি ভুলে যাচ্ছি যে গাছের শিকড়ে বীজ ঢাললে তার ডালপালা যতই সবুজ হোক, তা একদিন মরবেই? মেকলীয় সিন্ড্রোমে শিক্ষার লক্ষ্য বদলে গেল রাতারাতি। আগে যেখানে জ্ঞান ছিল মানব সেবার হাতিয়ার, এখন তা হলো চাকরি বাকরির সিঁড়ি। শিক্ষক ছাত্র সম্পর্কে জড়ালো লেনদেনের গন্ধ, আদর্শিক বন্ধন ভেঙে পড়ল, শিক্ষক হয়ে গেলেন বেতনভোগী পেশাজীবী। শিক্ষার মৌলিক চরিত্র বদলের সাথে সাথে জেগে উঠল এক নতুন সচেতনতা। প্রতিষ্ঠানগুলোতে ধ্বনিত হতে লাগলো একটাই স্লোগান, সেবা চাই মানসম্মত, অধিকার চাই ন্যায্য।
নতুন শহরে পা রাখা সেই ছাত্রদের প্রথম চিন্তা একতা। জন্ম নিল এলাকাভিত্তিক সমিতি, নোয়াখালী কুমিল্লার মাটি থেকে বারাসাত আসাম পর্যন্ত। আবাসন, যাতায়াত, খাবারের সংকট মেটাতেই গড়ে উঠেছিল এসব সংগঠন। আজকাল বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন এলাকাভিত্তিক সমিতি গড়ে ওঠে, অনেকটা তেমন। রাজনীতি নয়, সহযোগিতাই ছিল লক্ষ্য। কিন্তু নিরীহ সংগঠনও কালক্রমে রূপ নেয় রাজনীতির অস্ত্রে। সাল উনিশশো উনত্রিশ, ভারতীয় উপমহাদেশে প্রথম মাদ্রাসা ছাত্র সংগঠন জমিয়তে তালাবায়ে আরাবিয়া। তাদের দাবি ছিল সরল, শিক্ষার অধিকার, মর্যাদাপূর্ণ আবাসন। তখনও রাজনীতির বীজ বীজ অঙ্কুরোদ্গম হয়নি। কিন্তু যখন রাজনীতির বীজ বীজ ধরতে শুরু করলো, সেই আত্মার সরলতায় প্রশ্নবিদ্ধ হল। সাল আঠারোশো পঁচাশি, অ্যালান অক্টোভিয়ান হিউমের হাত ধরে জন্ম নিল Indian National Congress. Indian National কংগ্রেসের জন্মলগ্নে দাদাভাই নওরোজি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন ছিল ব্রিটিশ শাসনের জাঁতাকল ভাঙার। সমান অধিকার, চাকরির সুযোগ, অর্থনৈতিক মুক্তি, এই দাবিগুলোতে মিশেছিল হিন্দু মুসলিম সবার আশা আকাঙ্ক্ষা। কিন্তু ধীরে ধীরে পাল্টে যেতে লাগলো কংগ্রেসের চরিত্র। প্রশ্ন হলো, কেন? উত্তর খুঁজতে হলে দেখতে হবে তিন দিক। কংগ্রেসের উচ্চস্তরে হিন্দুদের আধিপত্য, মুসলিম বিরোধী কিছু নেতার বিষাক্ত মনোভাব, ব্রিটিশের ভাগ করো শাসন করো নীতির বিস্ফোরা। সাল উনিশশো পাঁচ, বঙ্গভঙ্গের আগুনে ঘি ঢাললেন কংগ্রেস। পূর্ববঙ্গের মুসলিম নেতাদের সুবিধা পেতে দেখে আতঙ্কিত হিন্দু নেতারা চিৎকার করলেন, বিরোধ। মুসলিম সমাজে ক্ষোভের দাবানল জ্বলে উঠল। বুঝে গেলেন তারা, কংগ্রেস শুধু এক গোষ্ঠীর স্বার্থে নাচছে। ঢাকার নবাব স্যার সলিমুল্লাহ তখন ডাক দিলেন মহাসমাবেশের। উনিশশো ছয় ঐতিহাসিক সেই সভায় জন্ম নিল মুসলিম লীগ, মুসলিমদের জন্য পৃথক রাজনৈতিক ঘাঁটি। ব্রিটিশের দরবারে পৃথক নির্বাচন, পৃথক প্রতিনিধিত্বের দাবি নিয়ে এগোল সংগঠন। কংগ্রেসের মঞ্চ থেকে নামতে লাগলেন মুসলিম নেতারা। উনিশশো বত্রিশ সালে জিন্নার পরিকল্পনায় হোসেন শহীদ সোহরাওয়ার্দী গড়লেন All Bengal Muslim Students League. ঢাকার আব্দুল ওয়াসেক সভাপতি, যশোরের শামসুর রহমান সম্পাদক। কেন ছাত্রদের টানলেন জিন্নাহ? কারণ ছাত্রদের তরুণ রক্তে ভরপুর উদ্যম, সাহসী হৃদয়, আদর্শের আগুন, যে কোনো আন্দোলনের অগ্রসেনা। উদ্যমী তরুণদের দেখে কংগ্রেসও গড়ল স্টুডেন্টস ফেডারেশন। ছাত্ররা এখন শুধু ছাত্র নয়, তারা হয়ে উঠল রাজনৈতিক কর্মী। তাদের চিন্তা, চেতনা, কর্মকাণ্ড সবই এখন রাজনীতি দ্বারা নিয়ন্ত্রিত হতে লাগলো। এভাবেই উনিশশো বত্রিশ সাল থেকে উপমহাদেশে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির উত্থান হয়।
আজকের এই ভিডিওতে দেখলাম কিভাবে ব্রিটিশদের ডাউনওয়ার্ড ফিল্ট্রেশন থিওরি শিক্ষাকে চাকরির ফাঁদে ফেলল। আসার কথা ছিল স্বাধীনতার পর বদলাবে সব, কিন্তু বাস্তবতা চমকে দিয়েছে। আজও বইয়ের পাতা থেকে বেশি জোরে শোনা যায় দলীয় স্লোগান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনার মনে বিন্দুমাত্র চিন্তার উদ্রেক ঘটায়, তবে এটা শেয়ার করুন। কমেন্টে জানান শিক্ষার সংকট নিয়ে আপনার অভিজ্ঞতা কী, অথবা লিখুন আপনার মতামত। কিভাবে পেতে পারি শিক্ষাঙ্গনে একটা সোনালি সময়। পরের পর্বে থাকছে পাকিস্তান আমলের শিক্ষানীতি আর ছাত্র রাজনীতির অন্তর্গত জটিলতা।